প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত ভাষা থেকে তোমাদের সেমিস্টার ওয়ানের এমসিকিউ প্রশ্ন উত্তর লেখাবো। তোমরা লিখে নিতে পারো টপিকের নাম বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। এবার লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান এক, ব্র্যাকেটে লিখে রাখো এমসিকিউ। লেখো প্রথম প্রশ্ন, লিখবে ওল্ড টেস্টামেন্ট এর মূল ভাষা হলো, অপশান নেবে ক আরবি, খ হিব্রু, গ আমহারিক, ঘ লাতিন। উত্তর হবে হিব্রু। পরের প্রশ্ন লিখবে, কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে উইলিয়াম জোন্স বক্তৃতা দেন, অপশান নেবে ক আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ, খ আঠারোশো সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, গ ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দ, ঘ আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। উত্তর হবে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন লিখবে, কোরআন রচিত হয়, অপশান নেবে ক আরবিতে, খ ফার্সিতে, গ উর্দুতে, ঘ হিব্রুতে। উত্তর হবে আরবিতে। পরের প্রশ্ন লিখবে, ইসরায়েলের দেশের সরকারি ভাষা হল ক আধুনিক ফরাসি, খ আধুনিক আরবি, গ আধুনিক হিব্রু, ঘ আধুনিক ইংরেজি। উত্তর হবে আধুনিক হিব্রু। চলে এসো পরের প্রশ্নে, লিখবে তুর্কি ভাষা যে বর্গের অন্তর্গত, অপশান নেবে ক অনন্যয়ী, খ মুক্তান্বয়ী, গ অত্যন্বয়ী, ঘ সমন্বয়ী। উত্তর হবে মুক্তান্বয়ী। পরের প্রশ্ন লিখবে, জর্জিয়া ভাষা যে ভাষাবংশের অন্তর্গত তা হলো, অপশান নেবে ক সেমীয় ও হামীয়, খ আলতাইক, গ উরালীয়, ঘ ককেশীয়। উত্তর হবে ককেশীয়। চলে এসো পরের প্রশ্ন, সামএত ভাষা প্রচলিত, অপশান নেবে ক ফিনল্যান্ডে, খ সাইবেরিয়ায়, গ হাঙ্গেরিতে, ঘ তুরস্কে। উত্তর হবে সাইবেরিয়ায়। চলে এসো পরের প্রশ্নে, লিখবে ইংরেজি ভাষা যে শাখার অন্তর্ভুক্ত, অপশান নেবে ক ইতালীয়, খ কেল্টিক, খ তোখারীয়, ঘ জার্মানিক। উত্তর হবে জার্মানিক। এসব পরের প্রশ্নে, পর্তুগিজ ভাষা যে শাখার অন্তর্গত, অপশান নাও ক ইতালীয়, খ কেল্টিক, খ তোখারীয়, ঘ জার্মানিক। উত্তর হবে ইতালীয়।
পরের প্রশ্ন লিখবে, আইরিশ ভাষা কোন শাখার অন্তর্গত? অপশান নাও ক ইতালীয়, খ কেল্টিক, গ তোখারীয়, ঘ জার্মানিক। উত্তর হবে খ কেল্টিক। চলে এসো পরের প্রশ্নে, গ্রিনল্যান্ডে কোন ভাষা বংশের ভাষা প্রচলিত? অপশান ক ককেশীয়, খ স্কিমো, গ উত্তর পূর্ব সীমান্তীয়, ঘ দ্রাবিড়। উত্তর হবে দ্রাবিড়। চলে এসো পরের প্রশ্ন, শ্যামদেশের বর্তমান নাম? অপশান নেবে ক সিংহল, খ মায়ানমার, গ তিব্বত, ঘ থাইল্যান্ড। উত্তর হবে সিংহল। পরের প্রশ্ন লেখো, মধ্য এশিয়ায় প্রচলিত ভাষা শাখা হল? অপশান নেবে ক ইন্দো ইরানীয়, খ কেল্টিক, গ আর্মেনীয়, ঘ তোখারীয়। উত্তর হবে ইন্দো ইরানীয়। এসব পরের প্রশ্নে লিখবে, ফ্রান্স ও স্পেনের স্বল্প প্রচলিত ভাষা হল? অপশান নেবে ক বাস্ক, খ খজুনা, গ কুর্দ, ঘ তমসেক। উত্তর হবে খজুনা। পরের প্রশ্ন লিখবে, চীন ও জাপানে প্রচলিত ছিল? অপশান ক বিচলামার, খ পিজিন ইংরেজি, গ মরিশাস ক্রেওল, ঘ চিনুক। উত্তর হবে পিজিন ইংরেজি। পরের প্রশ্ন লিখবে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর ভাষাগুলিকে এই দুই ভাগে ভাগ করা হয়। অপশান নেবে ক ক কেন্তুম এবং সত্যম, খ তোখারীয় এবং হিট্টি, গ গ্রিক এবং ইতালীয়, ঘ আলবেনীয় এবং আর্মেনীয়। উত্তর হবে গ্রিক এবং ইতালীয়। চলে এসো পরের প্রশ্নে, লিখবে হিব্রু ভাষা অপশান নেবে ক বান্টু ভাষা শ্রেণীর অন্তর্গত ভাষা, খ সত্যম বর্গের অন্যতম ভাষা, গ তুর্ক তুর্ক মঙ্গল ভাষাবংশের অন্তর্গত ভাষা, ঘ বাইবেলের ওল্ড টেস্টামেন্টের মূল ভাষা। উত্তর হবে তুর্ক মঙ্গল ভাষাবংশের অন্তর্গত ভাষা। চলে এসো পরের প্রশ্নে, মিশ্র ভাষা চিনুক উদ্ভূত হয়? অপশান নেবে ক ষোড়শ শতাব্দীতে, খ সপ্তদশ শতাব্দীতে, গ অষ্টাদশ শতাব্দীতে, ঘ ঊনবিংশ শতাব্দীতে। উত্তর হবে সপ্তদশ শতাব্দীতে। পরের প্রশ্ন লিখবে, এসপেরান্তো ভাষা সৃষ্টি হয়? অপশান নাও ক আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দ, খ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ, গ সতেরো অষ্টাশি খ্রিস্টাব্দ, ঘ সতেরো আটাত্তর খ্রিস্টাব্দ। উত্তর হবে আঠারো আটাত্তর খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, জার্মান ভাষা কার অন্তর্গত? অপশান ক কেন্তুম, খ সত্যম, গ ফিন্নীয়, ঘ উগ্রীয়। উত্তর হবে ঘ উগ্রীয়। পরের প্রশ্ন, এশিয়ার আরব অঞ্চল কোন ভাষার প্রচলন স্থান? অপশান ক সেমীয়, খ হামীয়, গ ফিনিশীয়, ঘ সুদানি। উত্তর হবে ফিনিশীয়। পরের প্রশ্ন, কোন ভাষা বান্টু উপবংশের অন্তর্গত? অপশান ক জুলু, খ কপটিক, গ হিব্রু, ঘ পার্সীয়। উত্তর হবে কপটিক। পরের প্রশ্ন, এসপেরান্তো ভাষার ব্যঞ্জনধ্বনির সংখ্যা আছে? অপশান ক তিরিশটি, খ একুশটি, গ তেইশটি, ঘ আঠাশটি। উত্তর হবে তেইশটি। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। Tata, bye bye.